আবাসের তালিকায় যোগ্যদের নাম নেই, এমনটাই অভিযোগ তুলে গ্রাম সংসদ সভা চলাকালীন গ্রাম পঞ্চায়েত অফিসে ভাঙচুর ও জয়েন্ট বিডিও সহ প্রধানকে ঘরে তালা বন্ধ করে রাখল সাধারণ জনগণ। ঘটনাটি ঘটেছে দিনহাটা এক নম্বর ব্লকের দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, অন্যান্য গ্রাম পঞ্চায়েতে আবাসের তালিকায় প্রচুর নাম থাকলেও পুটিমারি দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় মাত্র তিনশো আটষট্টিটি নাম এসেছে, যার ফলে বাদ পড়েছে বহু সাধারণ মানুষ। আর তাতেই আজকে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে গ্রাম সংসদ সভা চলাকালীন জয়েন্ট বিডিও সহ বাকিদের ঘরে তালা বন্ধ করে রাখে এবং গ্রাম পঞ্চায়েত অফিসে ভাঙচুর চালায়। ঘটনার জেরে মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়।
কেন, কি বলবেন?
আমাদের গ্রামের সঠিক গরিব মানুষের নাম নাই, ঠিকমতো ইয়ে হচ্ছে না। আমাদের তিনটে ওয়ার্ডে তিনটে ওয়ার্ডে পাঁচ সাতটা করে নাম আছে, আর কোনো নাম নাই। তার জন্য পাবলিক উত্তেজিত হয়ে আমাদের ইয়ে টিয়ে ভাঙছে। এই আর ওরা ওদের দাবি আমাদের নাম দিতে হবে, ওদের দাবি আমাদের নাম তুলতে হবে, এই এদের এইটাই দাবি। হ্যাঁ, আমাদের তালা বন্ধ করে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম নুরুল ইসলাম।
কোনো ঘরের নাম নাই, পাবলিকের নাম নাই। আমাদের এটাই জবাব চাই, আমাদের কে এই কাজটা কে করলো, আমাদের এই জবাব সেনশনটা কে করলো, এটাই আমার জবাব চাই। সাধারণ পাবলিকের সবাই এইটাই জবাব। সাধারণ পাবলিক ক্ষিপ্ত হয়ে আছে, তার জন্য এত কিছু ভাঙচুর। আমাদের সাধারণ পাবলিকের এটাই আমাদের আবদার, এই কাজ সেশনটা কে করলো? তিনটা বুথের নাম নাই, অনেকগুলো প্রতি অঞ্চলে পনেরোশো দুই হাজার করে ঘর। আমার এইখানে তিনশোটা ঘর, তিনশোটা ঘর। এই ভিডিওর গাফিলতি কারণে এখানে ভিডিও আমাদের চাই। এই আমাদের।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আশিকুর রহমান।